নমস্কার, মা সারদার মহিমা বর্ণনা করছি। শ্রী সারদা চরিত্র মাহাত্ম্যের রসাস্বাদনের জন্য তার মাহাত্ম্য সকলকে আমরা দুটি শ্রেণীভুক্ত করতে পারি। সে দুটি শ্রেণী হচ্ছে খণ্ড মাহাত্ম্য ও অখণ্ড মাহাত্ম্য। শ্রী সারদা মায়ের ব্রহ্ম খণ্ড মাহাত্ম্য অসংখ্য। যে সকল খণ্ড মাহাত্ম্যের প্রত্যেকটি দৃষ্টিলোভা উজ্জ্বল মাণিক্যের মতো, প্রত্যেকটি আমাদের দৃষ্টি নেয়, তবে কোনটি বেশি কোনটি কম। এই খণ্ড মাহাত্ম্যগুলি সূত্রে মণিগলা ইব গ্রথিত হয়েছিল একটি স্বর্ণ সূত্রের দ্বারা। সে স্বর্ণসূত্রটি হচ্ছে শ্রীমায়ের অখণ্ড মাহাত্ম্য। মনে পড়ে কঠোর উপনিষদের কাহিনী। যমরাজ প্রীত হয়ে নচিতে প্রীত হয়ে নচিকেতাকে উপহার দিয়েছিলেন একটি মনোরম মালা, সৃন্ধা চেতক শব্দস্য বাড়তি মালা। তেমনি অতি সুন্দর অখণ্ড মাহাত্ম্য সূত্রে গাথা খণ্ড মাহাত্ম্যরূপ মণিমাণিক্যের মালাখানি শ্রীমা গলায় ধারণ করে তার অগণিত সন্তানদের রূপ ও উপস্থিত রূপ মণিমাণিক্যের মালাখানি শ্রীমা গলায় ধারণ করে তার অগণিত সন্তানদের সম্মুখে উপস্থিত হয়েছিলেন। যথার্থ চক্ষুষ্মান সন্তান সব দেখে শুনে শ্রীমায়ের চরণে প্রার্থনা জানায়, আশিস করমা ভেঙে যায় যেন এই নয়নের বেড়ি, তোমার মাঝারে যেন চিরদিন জগন্মাতারে হেরি। এই ছিল শ্রীমায়ের মাহাত্ম্যের কিছুটা অংশ। ধন্যবাদ।